খেলা শুরু, আর মাত্র দুটো টিকিট। আমাদের খেলা শুরু হয়ে গেল। সাঁতার না জানা ব্যক্তি টিকিট সংগ্রহ করবে না। খেলা শুরুর একদিন আগে পানিতে চুন ব্যবহার করা হয়েছে, তাই কোনো রোগ জীবাণুর ভয় থাকবে না ইনশাআল্লাহ। হাঁস খেলা, হাঁস খেলা, হাঁস খেলা, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী হাঁস খেলা শুরু হতে যাচ্ছে আর কিছুক্ষণের মধ্যেই। আপনারা সকলেই আমন্ত্রিত। বাইরে কেউ ঘোরাঘুরি না করে আমাদের পুকুর পাড়ে সকলেই দয়া করে চলে আসবেন। 30 টাকা টিকিট। কেউ পুকুরে নামার পর আর পাড়ে উঠতে পারবে না। বাইরে থেকে যারা আসছে, বাইরে থেকে টিকিটের করছে, আপনারা টিকিট কাটবেন ভাই। হ্যালো, বাসি খেলা হাঁস, কিন্তু কেউ উপরে উঠতে পারবে না। হ্যাঁ, একজন দুটি করে সবাই পাবে। এবার যে টিকিট কিনবে সে খেলাটি চালু হচ্ছে। এটির ব্যাপারে একটি বিশেষ ঘটনা রয়েছে, এটির ব্যাপারে একটি বিশেষ ঘটনা রয়েছে। বাস সবাই আছে। হ্যাঁ, খেলা শুরু হচ্ছে। রেফারির বাঁশির অপেক্ষায়, রেফারির বাঁশির অপেক্ষায় খেলোয়াড়রা শুরু হচ্ছে। হ্যাঁ, আমার প্রণালী আমি আবারও বলছি, নিয়ম প্রণালী আমি আবারও বলছি, কোন খেলোয়াড় পারে উঠতে পারবে না। পারে উঠলে তাকে বাতিল বলে গণ্য করা হবে। কোন খেলোয়াড় পারে উঠতে পারবে না, পারে উঠলে সেই খেলোয়াড়কে বাতিল বলে গণ্য করা হবে। সবাই খেলা পরিদর্শক এবং হাঁস ছাড়া জুয়েল, আপনি কি প্রস্তুত? আমাদের জুয়েল প্রস্তুত, রেফারির বাঁশির অপেক্ষায়। আমি খেলা শুরু করতে যাচ্ছি। খেলোয়াড়রা প্রস্তুত? খেলোয়াড়রা প্রস্তুত? খেলোয়াড়রা প্রস্তুত? 1 2 3। আমাদের খেলা শুরু হয়ে গেল। প্রথম মাসটি শুরু হয়ে গেল। প্রথম মাসটি শুরু হয়ে গেল। খেলা শুরু।
এটা কাম করে, এই ধরে লো, ধরে লো, এই হাঁসটা ধরে লো। এটা কোন গেলা হই? ওই হাঁস ধরছে।
খেলোয়াড়দেরকে বলছি, চারপাশে সকলে অবস্থান করুন, চারপাশে সকলে অবস্থান করুন। পানি পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য গতকালকে চুন ব্যবহার করা হয়েছিল। খেলা শুরুর একদিন আগে পানিতে চুন ব্যবহার করা হয়েছে, তাই কোনো রোগ জীবাণুর ভয় থাকবে না ইনশাআল্লাহ। সাঁতার না জানা ব্যক্তি টিকিট সংগ্রহ করবে না, সাঁতার না জানা ব্যক্তি টিকিট সংগ্রহ করবে না। যদি কোনো অঘটন ঘটে খেলা কর্তৃপক্ষ বা পুকুর কর্তৃপক্ষ দায়ী থাকবে না। বিশেষ আকর্ষণ, বিশেষ আকর্ষণ, সাঁতার না জানা ব্যক্তি টিকিট সংগ্রহ করবে না, সাঁতার না জানা ব্যক্তি টিকিট সংগ্রহ করবে না। যদি কোনো দুর্ঘটনা ঘটে খেলা কর্তৃপক্ষ এবং পুকুর কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আপনার হচ্ছে সাঁতার না জানা ব্যক্তি খেলায় অংশগ্রহণ করবে না বা টিকিট সংগ্রহ করবে না। এবারের রাউন্ড 15 টিকিট, এবারের রাউন্ড 15 টিকিট। হাঁস খেলা, হাঁস খেলা, হাঁস খেলা, হাঁস খেলা, হাঁস খেলা, হাঁস খেলা। এবারের রাউন্ড 15 টিকিট, এবারের রাউন্ড 15 টিকিট। আগামীর রাউন্ড, আগামী পরের রাউন্ডটি হবে 20 টিকিটে, এবারের রাউন্ডটি 15 টিকিটে। সাগর আমাদের টিকিট কাটলো, সাগর ওরফে ঝরু, সাগর খেলোয়াড় নামাতে পারবে। হ্যাঁ হ্যাঁ, হবে না, টিকিট কাটবেন। হ্যাঁ আপনি
আর মাত্র দুইটা টিকিট, দুইটা।
হ্যালো, দুটি টিকিট আর মাত্র।
আমাদের এলাকায় গণ্যমান্য ব্যক্তি, সে নিয়ে একটা টিকিট কাটছে, সবাই দোয়া করেন সে যেন হাসতে পায়।
আবুল না, আবুল না, আবুল না, তিনও টিকিট কেটেছে। আবুল না তিনও টিকিট কেটেছে জনগা থেকে।
এ ভাই ধৈর্যের বাদ ভাঙা আছে তাতে লড়না রে ভাই,
হ্যাঁ চলে আসো।
খেলা শুরু। আর মাত্র দুটি টিকিট, দুটি দুটি, আর মাত্র দুটি টিকিট, আর মাত্র দুটি টিকিট। শাকিব, আলম, রমজান, 14 জন। এগুলা এই নাম বাদে যারা পুকুরে আছেন তারা উঠে আসুন, শুধুমাত্র আমাদের খেলা কর্তৃপক্ষের একজন বাদ দিয়ে। হ্যাঁ, সব প্লেয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা কি মাঠে রয়েছেন? আপনারা কি পুকুরে রয়েছেন? মাত্র 30 টাকা, মাত্র 30 টাকা, মাত্র 30 টাকা। হ্যালো, মাত্র 30 টাকা। হ্যাঁ হ্যাঁ, পাইছি পাইছি, দর্শক পাইছি, দর্শক সাহেব বাবা, দর্শক পাইছি, ঠিক আছে। হ্যাঁ পাইছি। নাম লেখেন আজাদ। প্রথম রাউন্ডের খেলা শুরু।
ওই জুয়েল, ওই হাসটা গেল আবেন রে।
টিকিট সংগ্রহ করুন, যারা যারা টিকিট সংগ্রহ করতে চান আমাদের মাইকের সামনে চলে আসুন। হ্যালো সাইম, আবু সাইম, খেলা বুলেট, হিমেল, সোহাগ, শিয়াম, টুকু, আনসারুল, সুয়েল, সাগর, মোস্তাকিম, আলম, রমজান, আজাদ, বাবলু, কাইম, নৌসাদ। রং করছে আবুল দাদা, হাঁস খেলা পরিচালনা করছে আবুল দাদা। আগামী রাউন্ডে যারা খেলতে চায় টিকিট সংগ্রহ করুন। আগামী রাউন্ডে যারা খেলতে চায় টিকিট সংগ্রহ করুন। মাত্র 30 টাকা। আগামী রাউন্ডের টিকিট বিক্রি চলছে।
কতক্ষণ আসলো? কতক্ষণ আসলো রে?
হ্যাঁ, এখানে ভিড় না করে সবাই পারে চলে যান।
আর জেলা খেলোয়াড় না হলে উপযুক্ত।
খেলোয়াড় শুধুমাত্র তারা পুকুরের নিচে থাকবে। যারা যারা খেলোয়াড় তারা পুকুরের নিচে, ছোট বাচ্চারা উঠে যাও। এই ছোট বাচ্চারা উঠে আসো উপরে। খেলোয়াড় থাকবে পুকুরের পাড়ে, শুধুমাত্র খেলোয়াড় থাকবে। ছোট বাচ্চাদের দৃষ্টি আকর্ষণ করছি, ছোট বাচ্চারা পুকুরের পানির যেন না নামে। হ্যাঁ, খেলা কি শুরু? আমি 3 বললে, 1 2 3 বললে খেলা শুরু হয়ে যাবে। আবুল দাদা আপনি প্রস্তুত? আবুল দাদা প্রস্তুত? খেলা শুরু হচ্ছে।
নামো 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 নামো। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, নামগুলো ঘোষণা করছি তো সবার। হ্যাঁ, সাইকেল গান। আচ্ছা, হ্যাঁ, কেমন বলতে ছোট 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 ছোট। হাই ছোট ছোট, এই তুমি তুমি হাল ধরতে পারছে না কেউ, হাল ধরতে পারছে না কেউ। আরে সেই খেলা চলছে রে। হ্যাঁ,
একজন।
কখবার নামছে, কখবার নামছে। পাতায় ধরুন, পাতায় ধরুন, এই মহিলা সরেন সরেন সরেন। পানির সাইডে 20 জন বলতে গেলে ওই যে আবুল তো আছেই কেন? ওই কে কে নামছে? আরে দাদা, বাতিল বাতিল বাতিল, হাতে নেন হাতে নেন হাতে নেন হাতে নেন হাতে নেন হাতে নেন, বাতিল বাতিল। এই দাঁড়ান তো, বুলেট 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 আছে।
উপরে উঠতে বলেন আগে, উপর উঠতে বলেন, উপরে উঠতে বলেন।
শট শট, দাঁড়া দাঁড়া, শট শট। আমি যাদের নাম ঘোষণা করব তাছাড়া বাইরের কেউ নামবে।
হ্যাঁ খতম মটু বুটিয়া শেষ। তুই আর নাগাল পালানি।
হ্যাঁ, এবার ধরে বেরিয়েছে। সম্মানিত প্রিয় দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা হাঁস খেলা। পুকুর পাড়ে নেমে টিকিট সংগ্রহ করে খেলাই মূল উদ্দেশ্য।
টিকিট কাটছি
কি খবর?
আর টিকিট লাভিছি কি টিকিট চালাবে। এ বাঘ, ওই বাঘ, বাঘ গদে, ওই বাঘ গদে বাঘ।
হ্যাঁ, গুড।
নামবে বলে।
আমি সাগরের, হ্যাঁ, প্রথম জয়লাভ সাগর।
এই টিকিট নতুন
সাগরকে আমি কিছু কথা বলার জন্য অনুরোধ করছি। সাগর, তুমি এই খেলা জয়লাভ করলা, তোমার কেমন অনুভূতি লাগছে?
অনেক হ্যাপি আমি।
দুনু 10 টাকা করে দে।
হ্যাঁ, তুমি কি আরো খেলায় অংশগ্রহণ করতে চাও?
10 টাকা করে দে, 3 ঘন্টা নাই দূরা।
হ্যাঁ, করবো।
তুমি অন্য প্লেয়ারদের উদ্দেশ্যে কি বলতে চাও?
অন্য প্লেয়ারদেরকে আপনার বলছি, আপনারা সবাই টিকিট কাটুন, আমার মতো হাই জিতে নিন।
হ্যাঁ, সকলকে অসংখ্য ধন্যবাদ।
একজন।
হ্যাঁ, আমাদের প্রথম জয়লাভ সাগর। সাগরের জন্য এই হাঁসটি পুরস্কার। হাততালি হবে, হাততালি হবে, হাততালি। হ্যাঁ, টিকিট সংগ্রহ।
তাই পাটা ভাঙা।
1 2 3 1 2 3 বললে আমাদের খেলা শুরু হবে। আমাদের খেলা শুরু করতে যাচ্ছে।
দিন পর হাতুড়ে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি আপনার পুকুরে এবারে চলে যান। আবার খেলাটি পুনরায়।